ইতালি প্রবাসী ভাই বোনেরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা সকলেই অনেক অনেক ভালো আছেন। আপনাদের সকলের দোয়ায় আমি অনেক ভালো আছি। তো আমাদের আজকের ভিডিওতে ইতালির ভাষা বলা শেখাবো। আপনারা যারা ইতালিয়ান ভাষাতে কথোপকথন করা শিখতে চান তাদের জন্য আমাদের আজকের ভিডিওটি অনেক অনেক উপকারে আসবে, বিশেষ করে আপনারা যারা ইতালিতে নতুন এসেছেন। তো চলুন আমাদের আজকের ভিডিওটি শুরু করা যাক। আরেকটি কথা বলতে চাই, আমি তন্ময় প্রতিনিয়ত ইতালিয়ান ভাষা শেখার ভিডিও মেক করি, তাই অবশ্যই Tanmay Topu official বা স্মার্ট ল্যাঙ্গুয়েজ কিং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আমরা ফার্স্টে এখানে একটা শব্দ নিব, সেই শব্দটা হচ্ছে মিও। মিও মানে হচ্ছে আমার। কোন একটা জিনিস আমার, এটা বলতে গেলে আমরা ইতালিতে বলি মিও। পরবর্তীতে আমরা এখানে একটা বাক্য নিলাম, মিও মানে আমার। তো আমি বলতেছি আমার বন্ধু। আমার বন্ধু এটা বলতে গেলে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো মিও আমিকো। মিও আমিকো, মিও মানে আমার, আমিকো মানে বন্ধু। মিও আমিকো আমার বন্ধু। কথা কি ক্লিয়ার? বুঝতে পারতেছেন? মিও মানে আমার, আমিকো মানে বন্ধু, মিও আমিকো আমার বন্ধু। এরপর আছে আমার কাজ। আমার কাজ এটা বলতে গেলে আমরা ইতালিতে বলবো ইল মিও লাবোরো। ইল মিও আমার, লাবোরো কাজ। এখন অনেকে বোঝেন না ইল কেন আসলো। ইল এসেছে এখানে আর্টিকলের জন্য, আর্টিকেল, আর্টিকেল বলি ইংরেজিতে, আর ইতালিয়ান ভাষাতে এটাকে বলা হয় আর্টিকলো। ইল মিও লাবোরো আমার কাজ। এরপর ধরুন আমি বলতেছি আমার খাদ্য বা আমার খাবার, একই তো, খাদ্যও যেটা খাবারও সেটা। এটা বলতে গেলে আমরা ইতালিতে বলবো ইল মিও চিবো। ইল মিও চিবো। আচ্ছা, ইল খাল্লি বাল্লি, ইল বাদ। আমি যদি বলি মিও চিবো আমার খাবার, ইল মিও চিবো আমার খাবার, একই হলো। কথাটাকে সুন্দরভাবে বলতে গেলে আমরা ইল শব্দটা ব্যবহার করব। এরপর আমি বলতেছি আমার সাথে। আমার সাথে এটা বলতে গেলে আমরা বলবো কোন মেয়ে, কোন মেয়ে আমার সাথে। কোন মানে সাথে, মেয়ে মানে আমার, কোন মেয়ে আমার সাথে। এখানে কিন্তু আমরা মিও ব্যবহার করেছি তিনটার ক্ষেত্রে, লাস্টে কিন্তু মেয়ে বললাম, মেয়ে মানেও আমার বোঝায়, মিয়া মানেও আমার বোঝায়, ক্ষেত্র বুঝে, শব্দ বুঝে। এরপর ধরুন আমি বলতেছি আমার সময়। আমার সময় বা আমার টাইম, এটাকে আমরা ইতালিতে বলি ইল মিও টেম্পো। ইল মিও টেম্পো আমার সময়।
তাহলে আমরা এখানে কয়টা বাক্য দিলাম? পাঁচটা বাক্য দিলাম। পাঁচটা বাক্যতে কমন একটা শব্দ, সেটা হচ্ছে মিও। মিও মানে আমার। আমরা আর একটা বাক্য নিব, তবে এখানে পাঁচটা বাক্যতেই মিও নেই, একটাতে আছে মেয়ে, একটাতে আছে মেয়ে, কোন মেয়ে আমার সাথে। এরপর ধরুন আমি বলতেছি আমার কথা, আমার কথা, এটা বলতে গেলে আমরা বলবো লামিয়া পারোলা, লামিয়া পারোলা আমার কথা, লামিয়া আমার, পারোলা কথা, লামিয়া পারোলা আমার কথা। আমরা পরবর্তী ধাপে যাব। আমাদের পরবর্তী শব্দটি আছে দোভে। ইতালিয়ান শব্দ দোভে মানে হচ্ছে কোথায়, কোথায়, হয়ার, এটাকে আমরা ইতালিতে বলি দোভে। তো দোভে দিয়ে আমরা এখন কিছু বাক্য শেখাবো। ধরুন আপনার সমস্যা হয়েছে, সমস্যা প্রবলেম ইংরেজিতে বলি, আর ইতালিতে আমরা বলি প্রবলেমা। প্রবলেমা মানে প্রবলেম বা সমস্যা। আমি বলতেছি সমস্যা কোথায়, তুমি এই কাজটা করবা না, সমস্যাটা কোথায়, সমস্যা কোথায়, এটাকে বলা হয় দোভে ইল প্রবলেমা। দোভে ইল প্রবলেমা সমস্যা কোথায়। দোভে মানে কোথায়, ইল প্রবলেমা প্রবলেম বা সমস্যা একই, দোভে ইল প্রবলেমা সমস্যা কোথায়। এরপর আমি বলতেছি দোকান কোথায়, দোকান কোথায় এটাকে আমরা ইতালিতে বলবো দোভে ইল নেগোচিও। দোভে ইল নেগোচিও দোকান কোথায়। দোভে মানে কোথায়, ইল নেগোচিও দোকান, দোভে ইল নেগোচিও দোকান কোথায়। এরপরে কি করব, আর একটা বাক্য নিব সেম শব্দ দিয়ে, দোভে দিয়ে। তো ধরুন আমি কাজ করব, ইতালিতে নতুন এসেছি গেম টেম দিয়ে, জানি না কাজ কোথায় আছে। তো আমি বলতেছি যে কাজ কোথায় বা কাজ কোথায় আছে, এটা বলতে গেলে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো দোভে ইল লাবোরো। দোভে ইল লাবোরো কাজ কোথায়। দোভে মানে কোথায়, ইল লাবোরো মানে কাজ। প্রত্যেকটার ক্ষেত্রে আমরা ইল ব্যবহার করেছি এখানে। দোভে ইল প্রবলেমা সমস্যা কোথায়, দোভে ইল নেগোচিও দোকান কোথায়, দোভে ইল লাবোরো কাজ কোথায়। এরপর আমরা বলতেছি দোভে ইল দোত্তোরে, দোভে ইল দোত্তোরে ডাক্তার কোথায়। হসপিটালে গেলাম, ওসপেদালে মানে হসপিটাল, দোত্তোরে মানে ডক্টর, মেদিকো মানে ডাক্তার। মানে ডাক্তার এটাকে আমরা দুইভাবে বলতে পারি, একটা হচ্ছে দোত্তোরে আর একটা হচ্ছে মেদিকো। আমি যদি বলতাম দোভেল মেদিকো ডাক্তার কোথায়, দোভেল দোত্তোরে ডাক্তার কোথায়, দুইটাই হবে। এরপর ধরুন আমি আপনাকে খুঁজতেছি, এখন আপনি কোথায় বা আপনি কোথায় আছেন, এটা বলতে গেলে আমরা ইতালিতে বলবো দোভে সেই, দোভে সেই আপনি কোথায় আছেন বা তুমি কোথায় আসছো।
বাক্যটা ব্রেনের ভিতরে নিয়ে ভাববেন যে এই বাক্যটা কেন হলো এমন। এটা তো সহজ। দোভে মানে কোথায়, সেই মানে আপনি, বা তু মানে আপনি। বাট আমরা যখন কাউকে বলবো আপনি কোথায় আছেন বা তুমি কোথায় আছো, সেই ক্ষেত্রে আমরা বলবো দোভে সেই। এরপর আমি বলতেছি কোথায় যাচ্ছেন, আপনি কোন একটা জায়গায় যাচ্ছেন, সেই ক্ষেত্রে আমরা বলতে পারি দোভে স্তাই আন্দান্দো, আপনি কোথায় যাচ্ছেন। দোভে স্তাই আন্দান্দো বা দোভে আন্দান্দো, তুমি কোথায় যাচ্ছ, কোথায় যাচ্ছেন, কোথায় যাচ্ছ, এমন ভাবে বলি। দোভে স্তাই আন্দান্দো, আপনি কোথায় যাচ্ছেন, আমরা উল্লেখ করে বলতে পারি। এর পরবর্তী ওয়ার্ডটি আমরা নিব সুনো। সুনো মানে আমি। আমি, এটাকে আমরা ইতালিতে সুনো বলি, ইও বলি, স্তো বলি। কয়ভাবে বলি? সুনো বলি, ইও বলি, স্তো বলি, কমন এগুলা। এরপর আমি বলতেছি আমি ভালো আছি। আমি ভালো আছি এটা বলতে গেলে আমরা ইতালিতে বলি স্তো বেনে। ইতালিয়ান শব্দ স্তো বেনে। যখন কেউ বলে চাও, বুয়নজোর্নো, কমে স্তাই, হ্যালো, সুপ্রভাত, কেমন আছো, তখন আমরা বলি না স্তো বেনে, আমি ভালো আছি। তুত্তো বেনে, তু তুত্তো বেনে, তোমার সবকিছু ঠিকঠাক আছে, ইয়া ক্লিয়ার। এরপর আমি চলে যাব, আমি বলতেছি আমি চলে যাব, এটা বলতে গেলে আমরা ইতালিতে বলবো মেনে আন্দ্র, মেনে আন্দ্র, মে নে আন্দ্র। আর যদি বলতাম শুধু আন্দ্র, আন্দ্র, আন্দ্র মানে আমি যাব, আন্দ্র বানিও আমি বাথরুমে যাব, আন্দ্র ফুয়ারি আমি বাইরে যাব, এভাবেই তো আমরা বলি। এরপর কোন একটা কাজ করব, আমি এখন করব, আমি এখন করব এটা বলতে গেলে আমরা বলি ইও ফারো আদেসো, ইও ফারো আদেসো। আবার ইও বাদও দিতে পারেন। আপনি যদি বলেন শুধু ফারো আদেসো আমি করব, ফারো মানে আমি করব, আদেসো মানে এখন, ফারো আদেসো আমি এখন করব, বা আমরা বলতে পারি ইও ফারো আদেসো, নন প্রবলেমা, সমস্যা নেই। এরপর কোন একটা জিনিস আমি জানতে চাই, তো আমি বলতেছি আমি জানতে চাই, voglio sapere, voglio sapere আমি জানতে চাই। voglio মানে আমি চাই, sapere মানে জানতে, বা আমরা অনেকে বলি এটাকে voglio sapere, voglio sapere। এখানে তবে এইখানে আপনি আর্টিকেলের জন্য জির ওই এল এর উচ্চারণটা আপনার আসবে না, এখানে উচ্চারণটা আসবে voglio। voglio বললে আপনার ভুল হবে না, বাট এটা বলা ঠিক না।
যেমন কোন একটা জিনিস আমি শিখতে চাই, voglio imparerò বা voglio imparare, imparare বা রে র দুইটাই ব্যবহার করতে পারেন। voglio voglio ব্যবহার করতে পারেন, বাট এটার সঠিক আর্টিকেল ধরে আপনি উচ্চারণ করতে গেলে আপনাকে উচ্চারণ করতে হবে voglio, কারণ ওই জির পরে জির পরে এল এর উচ্চারণটা আসবে না। voglio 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 বললে হবে, আমি বলতেছি না হবে, আমি বলতেছি না যে হবে না। তো যাই হোক, অনেক কথা বললাম, লাস্টের দিকে এসে কথা হয়তো একটু ডিফাইন্ড হয়ে গেছে। তো সকলে ভালো থাকবেন আর আমার ভিডিওগুলো দেখবেন। আশা করি খুব সহজে ইতালিয়ান ভাষা আয়ত্ত করতে পারবেন বেসিকগুলা। আমি বলতেছি না আমার ভিডিও দেখলে খুব শিখে যাবেন, ভাই আমিও খুব একটা পারি না, যতটুকু পারি ততটুকু শেখানোর চেষ্টা করি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। ধন্যবাদ।